তো হ্যালো বন্ধু, তো দেখো লিচু দেখো বন্ধু, দেখো আমরা তো লিচু খেতে চলে এসেছি। আর এই দিকে দেখো পিকু দেখো, দেখো লিচু খাচ্ছে এদিকে। আর এই ভাইরা এসছে এখানে লিচু খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ? ভাই গাছে ভাই উঠছে লিচু পাড়ার জন্য, দেখতে পাচ্ছ? গাছের মধ্যে উঠেছে।
বাড়ি লিচু জুস করবো আজকে।
তো আমরা লিচু খাচ্ছি। আর লিচুগুলির সাইজগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগে দেখো, সুন্দর লিচু দেখো সাইজগুলো আছে, ঠিক আছে?
এবার আমার কটা পাড়া দে।
লিচুর সাইজগুলো দেখেছো, খুব সুন্দর তাই সাইজগুলো।
হ্যাঁ
মানে আমরা লিচু খাবো দেখো। আর পিকু দাদা লিচু খাচ্ছে আর কি, ঠিক আছে?
দিদি
আর লিচুর সাইজগুলো সুন্দর দেখো, গাছ পুরো ফাঁকা ফাঁকা করে দিয়ে লিচু দেখো, লিচু দেখো বন্ধু, লিচু দেখো, লিচু দেখো।
সত্যি অনেক লিচু খাইলাম
হ্যাঁ দেখো লিচু ফার্স্ট লিচু এটা।
এই বছর, ফার্স্ট লিচু খাচ্ছি এই বছর ফার্স্ট। তো না ফোন একটা ভিডিও করে দে তো,
তো আমরা তো মিষ্টি আছে মোটামুটি।
আমাদের ভিডিও করে দে। ভিডিও কি করিস কি করিস
আমি করছি তো, দাঁড়া আমি করছি ভিডিও আমি তো আমি একটু ঠিক আছে,
তো আমাকে দে।
যা লিচু থাকতে পারে এই গাছটা এখনো মার্কেটে
একটু টেস্ট, একটু টেস্ট লিচুগুলি। এখন লিচুগুলো আমরা খাবো এখন।
কোনটা
গাছ গাছ চারিদিকে লিচু গাছ, এটা লিচু গাছ
ওট
এই কেন এইটা ওটা দুটো কাটবে।
দেখো,
স্যার ওইটাতে এই খাইতে পারলে খাবো, না পারলে ছটফটে মরে।
ঠিক আছে। আর আমরা লিচুগুলি খাবো এখন।
এই
এই দেখো দেখো ওই ভাইটা দেখো, ওই গাছটা উঠছে দেখো, ঠিক আছে, গাছটা উঠছে।
ও পারবে না গেছে।
মানে এখানে মানে এখানে চারিদিকেই ঘুরেই সব দিকে লিচু গাছ, ঠিক আছে?
এ ভাই, এ ভাই আমার দুটো ইঁচড় পাড়ে দে না, দিয়ে না ওই দিয়ে না ইচ্ছা দে না।
মানে এদিকে চারিদিকে লিচু গাছ।
না ইচ্ছুর পারলে বকা মকা
আর এদিকে দেখো, এই লিচু গাছ
হাট কে বকা দেবে?
পারলে তোমার ব্যাগে ঢুকাই নিতে হবে, তাহলে কেন পারে
আর ব্যাগে ঢুকাই নেবো। আরে তোরা আমি আসি তো, কেউ বকা দিলে আমি আসি।
সাইজ সাইজ তো লিচু সাইজ, সেই লিচু তো বলো।
হ্যাঁ আরে ভাই আমি তো আসি কইতাম তো, যদি কেউ কিছু কয় আমি কইছি, হয়ে গেলো ঝামেলা শেষ। এই যে এই গাছে পান না,
এই কাকু,
ওই দেখো ও গাছ উঠে গেছে দেখো, বুঝেছো?
আর হাত দিয়ে মুড়ে দিবি, হাত দিয়ে মুড়ে দিবি, দিবে,
গাছ উঠে দেখো লিচু বসে দেখো।
হাত দিয়ে মুড়ে দিয়ে নিচে ফেলা দিবি।
আমার লিচুগুলি দেখো বন্ধুরা, সাইজটা দেখো লিচুগুলি, হ্যাঁ
যেহিন দিয়ে ইচ্ছা দুটো ইচড় পাড়া দে পারা।
দেখেছো, ঠুকে আছে, ঠুক দেখো লিচু না।
ও কাকু এখানে লিচু নেই।
এই বাগানে যত লিচু হয় না।
তো লিচু একটু খেয়ে নি পেরে।
হরি বলো, হরি বলো।